হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি পায়েল চলে এসেছি একটি নতুন ভ্লগ নিয়ে। দেখো আমাদের গাছে কি সুন্দর বড় বড় লাউ হয়েছে। যাই হোক, আমি আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করতে চলেছি সেটা হলো আমার ছেলের দুষ্টুমি। আমার ছেলে কি কি দুষ্টুমি করতে পারে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। দেখো আমার ছেলে দুষ্টুমি অলরেডি শুরু করে দিয়েছে। এই কতগুলো ছাগলের বাচ্চা, সদ্যজাত বাচ্চা, বেশি দিন হয়নি কিন্তু, ওদের সাথেও খেলা করছে। দেখো খুব কিন্তু আনন্দ পেয়েছে ওদের সাথে খেলা করে। ছাগলের বাচ্চাগুলো ওর সাথে খুব খেলা করছিল। বাচ্চাগুলো যেই দিকে যেই দিকে যাচ্ছিল ও ঠিক সেই দিকেই যাচ্ছিল, গিয়ে ওদেরকে ধরছে। এই দেখো ধরে ফেললো, ধরতে পারিনি, যাই হোক হয়তো বা পালিয়ে গেছে। এবার এটাকেও ধরতে পারলো না। ও শুধু ছাগলগুলোকে ধরতে চাচ্ছে কিন্তু হাত ফসকে চলে যাচ্ছে, যেহেতু ও খুব ছোট। আর ও যখন খেলা করছিল তখন ছিল সকাল টাইম, বাচ্চারা সবাই স্কুলে যাচ্ছিল, আর যেহেতু ও রাস্তার পাশেই খেলা করছিল। এই দেখো কিছুক্ষণ পর পর ও চলে যাচ্ছে পুকুরের সামনে, পুকুরের ধারে। ও পুকুরে স্নান করবে বলে অনেকক্ষণ থেকে আমাদেরকে বলছে, পাপা স্নান করব পুকুরে। যাই হোক, তো আমি তো ভাবছিলাম যে পুকুরে ওকে নামাবোই না, কিন্তু ওর পাপা তো খুব আদুরের, তাই ওর পাপা নিয়ে ঠিক নেমে গেল। এই দেখো দুজনে স্নান করছে, ওদের স্নান প্রায় হয়ে গেছে। যাই হোক, এখন আমি বাকি কাজটুক করে ফেললি, ওকে একটু পরিষ্কার করে দেই। আর হ্যাঁ, যদি তোমাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে please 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 subscribe করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।